Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারের আবারও একটি kitchen tips এর ভিডিওতে আমার পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকেও কিছু ছোট্ট ছোট্ট গুরুত্বপূর্ণ tips তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো কখন কার কোনটা কাজে লেগে যায় কেউই বলতে পারে না, তাই ভিডিওটা একদমই স্কিপ করবে না। স্কিপ করলে মূল্যবান টিপসটি মিস করে যেতে পারো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। বন্ধুরা, চলো দেখা যাক আজকের প্রথম tips. বন্ধুরা, আমাদের kitchen এ লঙ্কা কিন্তু মাস্ট। আর এই লঙ্কা আমাদের বাজার থেকে যখন নিয়ে আসা হয়, লঙ্কাগুলো রেখে লঙ্কার বোটাগুলো ফেলে দেই। বন্ধুরা, লঙ্কার বোটাগুলো ফেলবে না, মাঝে মধ্যে এই লঙ্কার বোটাগুলো আমরা কিন্তু পূর্ণ কাজে লাগাতে পারি। বেশিরভাগ লোকেরাই কিন্তু এই লঙ্কার বোটাগুলো ফেলে দেয়। বন্ধুরা, এই লঙ্কার বোটা দিয়ে কিন্তু আমরা এমন কাজ করে নিতে পারি তোমরা কল্পনাও করতে পারবে না। জন্য সমস্ত লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। সমস্ত লঙ্কার বোটা ছাড়িয়ে নেওয়ার পর যেগুলো খারাপ ছিল সেগুলো ফেলে দিয়েছি, ভালো লঙ্কাগুলো রেখে দিলাম। এবার কন্টেনারে রেখে দেব। তোমাদের এই লঙ্কা রাখার টিপসগুলো আমি অনেক আগেই দিয়েছি অনেকবার। বন্ধুরা, এবারে লঙ্কার বোটাগুলো ফেলে না দিয়ে কী কাজে লাগাবে চলো দেখা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল নিয়ে লঙ্কার বোটাগুলো সারা রাত ভিজিয়ে রাখতে হবে। সারা রাত যদি ভিজিয়ে রাখতে পারো তাহলে খুবই ভালো রেজাল্ট পাবে। আর যদি সারা রাত না রাখো পাঁচ থেকে ছ ঘন্টা ভিজিয়ে রাখবে। বন্ধুরা, অনেকেই আছে গাছ লাগাতে খুবই ভালোবাসে। ছাদ বাগান, মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট এসব কিন্তু অনেক গাছ অনেক বাড়িতে থাকে। তো বন্ধুরা, এই গাছটা আমি প্রথমে তোমাদের তিন চার সপ্তাহ আগে দেখিয়েছিলাম কতটা ছোট ছিল। তারপর এই তিন চার সপ্তাহ পর দেখতেই পাচ্ছ গাছটা কত বড় হয়েছে। আরও কিন্তু সাইড দিয়ে দুটো বেবি গাছও বেরিয়েছে। এবার এই লঙ্কার বোটা যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। সারা রাত রাখতে পারলে খুবই ভালো হতো, যেহেতু আমি ভিডিওটা করছি সেই জন্য সাথে সাথে করে নিলাম। তো বন্ধুরা, এই লঙ্কার বোটা ভেজানো জলটা মানি প্ল্যান্ট কিংবা ইনডোর প্ল্যান্টের মধ্যে যদি দাও তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, আমার যত গাছ আছে ছাদ বাগান কিংবা ইনডোর প্ল্যান্ট বা মানি প্ল্যান্ট, সমস্ত গাছেই আমি ঘরের যে কম্পোস্টগুলো হয় সেইগুলোই ইউজ করি, তাতে আমি রেজাল্টও খুব ভালো পাই। এই জন্য বন্ধুরা, যাদের বাড়িতে এই সমস্ত গাছগুলো আছে,
বাজার থেকে টাকা খরচা করে ফার্টিলাইজার কিনে না নিয়ে এসে kitchen এ যে সমস্ত জিনিসগুলো আমরা ফেলে দেই, ফেলে না দিয়ে যদি কম্পোস্ট সার হিসেবে গাছে ব্যবহার করতে পারো, রেজাল্ট খুব ভালো পাবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, লঙ্কার বোটা ছাড়ানোর পর কিংবা লঙ্কা কাটার পর হাত জ্বালা করে কিংবা সেই হাতটা আমরা চোখে মুখে দিয়ে দিই, তখন কিন্তু ভীষণ জ্বালা করে। জন্য বন্ধুরা, লঙ্কা বোটা ছাড়ানোর পর একটু টুথপেস্ট হাতে লাগিয়ে ভালো করে ঘষে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে দেখবে আর হাত জ্বালা করছে না। বন্ধুরা, অনেকেই আছে রূপোর যে অর্নামেন্টসগুলো আছে সেইগুলো আমরা ব্যবহার করি। তো বেশিরভাগ মেয়ে বউরা পায়ের যে তোড়াটা হয় বা পায়েল, সেটা কিন্তু আমরা পরি। তো বন্ধুরা, পরতে পরতে দেখবে কালো হয়ে গেছে, তখন আমরা কি করি, দোকানে নিয়ে যাই পালিশ করার জন্য। আর দোকানে পালিশ করতে নিয়ে গেলে আমাদের রূপো অনেকটাই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এই টিপসটি অ্যাপ্লাই করলে কখনোই আর দোকানে রূপোর অর্নামেন্টস নিতে হবে না পালিশ করার জন্য। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই টমেটো সস কিংবা কেচাপ থাকে। যে কোনো রূপোর অর্নামেন্টসের মধ্যে বন্ধুরা এক চামচ টমেটো সস দিয়ে দেবে আর দেবে একটুখানি নুন। এই দুটো জিনিস দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি কিভাবে সস আর নুনটা মাখিয়ে নিলাম রূপোর অর্নামেন্টসটার মধ্যে। তোমরা দেখতেই পাচ্ছ প্লেটটা কিন্তু পুরো কালো হয়ে গেছে, নোংরাটা বেরোতে শুরু করেছে। এবার দশ থেকে পনেরো মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে। ফিরে এলাম বন্ধুরা দশ মিনিট পর। এবার প্লেটটা দেখো আরও কালো হয়ে গেছে, কতটা নোংরা বেরিয়েছে। এবার কি করবে, একটা টুথব্রাশ দিয়ে হালকা করে ঘষে নিতে হবে। বন্ধুরা, এইরকমভাবে যদি তোমরা বাড়িতেই রূপোর অর্নামেন্টস ক্লিন করে নাও তাহলে কিন্তু দোকানে যেতে হবে না, রূপোও নষ্ট হবে না, আর টাকাও খরচা হবে না, সময়ও নষ্ট হবে না। বাইরে থেকে যদি সোনার রূপোর জিনিসগুলো ক্লিন করতে চাও তাহলে দিন দিন দেখবে হালকা হতে শুরু করে, কারণ অনেকটাই রূপো বা সোনা নষ্ট হয়ে যায়। সেই জন্যই বাড়িতে থাকা মাত্র দুটো জিনিস দিয়ে নতুনের মতো চকচকে করে নিতে পারবে। বন্ধুরা, এবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আমি দেখাচ্ছি রূপোটা কতটা পরিষ্কার হয়েছে। এই পাচ্ছ বন্ধুরা, রূপোটা কিন্তু একদম নতুনের মতো চকচক করছে। আগে যখন আমি তোমাদের দেখিয়েছিলাম এই রূপোর পায়েলটা, তখন কিন্তু একদম কালো ছিল। এবার দেখতেই পাচ্ছ প্রমাণ তোমাদের চোখের সামনেই। কিচেনে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে রূপোর জিনিস একদম নতুনের মতো চকচকে করে নিতে পারলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, জলটা একদম কিন্তু কালো হয়ে গেছে আর আমাদের একটুকু রূপো কিন্তু নষ্ট হয়নি। এবার আমি একটা kitchen টাওয়াল দিয়ে এই রূপোটা মুছে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। একদম বাজারেও যেতে হবে না, টাকাও খরচা করতে হবে না, আর রূপোটাও নষ্ট হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর নতুনের মতো চকচকে হয়ে গেছে। আমি একটু সামনে থেকে রূপোটা দেখাচ্ছি আর তোমাদের হাতে অনেকটাই টাইম বেঁচে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমরা মেয়ে বউরা সকলেই শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। শাড়ি কিন্তু বন্ধুরা একটা দুটো হয় না, প্রচুর শাড়ি থাকে প্রত্যেকটা মেয়ে বউদের। বন্ধুরা, আমরা বেশিরভাগ কী করি, শাড়ি, সায়া, ব্লাউজ সমস্ত আলাদা আলাদা কাউন্টারে রেখে দিই আলমারিতে। আর যখন আমরা পরতে যাব তখন যে শাড়ি পরবো সেই শাড়ির সায়া, ব্লাউজ খুঁজে পাই না। হঠাৎ কোথাও যাব, যে শাড়িটা পরতে গেছি ধরো, তার সায়া ব্লাউজ খুঁজে পাচ্ছি না, কারণ সেটা আলাদা কাউন্টারে আছে, এটা খুঁজতে আরও অনেকটাই টাইম লেগে যায় আর এইদিকে দেরি হয়ে যায়। তো বন্ধুরা, একটা হ্যাঙ্গারের মধ্যে আমরা যদি প্রত্যেকটা শাড়ির ম্যাচিং সায়া ব্লাউজ একসাথে রেখে দিই, তাহলে দেখবে হাতের কাছেই সমস্ত সেট পেয়ে যাচ্ছ, আর কোনো প্রবলেমই হচ্ছে না। বন্ধুরা, একটা হ্যাঙ্গার নেবে, হ্যাঙ্গারের মধ্যে শাড়ির অর্ধেকের কম সাইডটা ঢুকিয়ে দেবে, তারপর বেশি সাইডটা যে থাকবে তার মাঝখানে শাড়ির ম্যাচিং সায়া ব্লাউজটা মাঝখানে রেখে শাড়ির যে বাকি অংশটা আছে সেটা মাঝখানে ঢুকিয়ে দেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা হ্যাঙ্গারে কিভাবে রেখেছি, অনেক নাড়াচ্ছি তবুও কিন্তু সায়া ব্লাউজ পড়ছে না। এরকমভাবে যদি বন্ধুরা শাড়ি সায়া ব্লাউজ একসাথে রাখো তাহলে খুঁজতেও অসুবিধা হবে না, আর আলমারিতে অনেকটাই জায়গা কম লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই ফেলে দেওয়া পেন অনেক থাকে। একটা ফেলে দেওয়া পেনের ক্যাপ নিয়ে নেবে, যেই পেনটা দরকার নেই ফেলে দিয়েছে তার থেকে একটা ক্যাপ নিয়ে নেবে। তারপর সেই পেনের ক্যাপটার মধ্যে একটুখানি ডাবল ট্যাপ লাগিয়ে নেবে। বন্ধুরা, ফেলে দেওয়া পেনের ক্যাপ দিয়ে কিন্তু আমরা কিচেনে অনেক কাজ করে নিতে পারি। পেনের ক্যাপের হ্যান্ডেলের সাইডটা যে আছে ওই দিকটাতে একটুখানি ডাবল টেপ লাগিয়ে নিতে হবে। এবার চলো দেখা যাক এই পেনের ক্যাপটা কী কাজে লাগাচ্ছি। তো বন্ধুরা, অনেক বাড়িতেই মশার ধূপকাঠি জ্বালানো হয়, তো সেই ধূপকাঠির কিন্তু স্ট্যান্ড থাকে না অনেকেরই। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু আমরা এই ধূপকাঠি জ্বালিয়ে নিচে রাখতে পারি না, কখন হাত দিয়ে দেয়। বন্ধুরা, আমরা যদি ফেলে দেওয়া পেনের ক্যাপ দিয়েই এইরকম ধূপকাঠি স্ট্যান্ড বানিয়ে নিতে পারি তাহলে বাচ্চারাও সেফ থাকবে। বন্ধুরা, এমন জায়গায় রাখবে যে জায়গাটা সেফ। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই ভেন্ডি খাওয়া হয় আর অনেকেই কিন্তু ভীষণ ভালোবাসে এই ভেন্ডি খেতে। বাজার থেকে যখন আমাদের বেশি পরিমাণে ভেন্ডি কিনে নিয়ে আসা হয়, ঘরে থাকতে থাকতে কিন্তু শুকিয়ে যায়। ভেন্ডি যদি শুকিয়ে যায় বন্ধুরা, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, এই ছোট্ট টিপসটি যদি অ্যাপ্লাই করো কখনোই কিন্তু ভেন্ডি আর শুকিয়ে যাবে না। যখনই তোমাদের ভেন্ডি শুকিয়ে যাচ্ছে বলে মনে হয়, একটু জলের মধ্যে ভেন্ডিগুলো ডুবিয়ে রেখে কয়েক টুকরো যদি ফ্রিজে থাকা আইস দিয়ে রাখো, তো পনেরো মিনিটের মধ্যে ভেন্ডিগুলো কিন্তু আবার সেই এর পজিশনে ফিরে আসবে। যেরকম গাছ থেকে তুলতেই ভেন্ডিগুলো সবুজ থাকে, এরকমই সবুজ আর টাটকা হয়ে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আইস দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেন্ডিগুলো একদম পরিবর্তন হয়ে গেছে। ভেন্ডি কাটার সময় ছুরিটা যে আছে সেটা কিন্তু অনেক সময় স্লিপ কেটে যায়, ভেন্ডি একটু পিছলে টাইপের হয়, সেই জন্যই কিন্তু ছুরিটা স্লিপ কেটে যায়। বন্ধুরা, তোমরা যদি ছুরি দিয়ে ভেন্ডি কাটো, সবসময় ছুরির মধ্যে একটু সাদা তেল কিংবা সর্ষের তেল মাখিয়ে নেবে, তাহলে কখনোই কিন্তু ভেন্ডি স্লিপ কাটবে না। আর ছুরি স্লিপ কেটে যদি হাতে লেগে যায়, অ্যাক্সিডেন্ট একটা হাত কেটে যেতে পারে, আর হাত কেটে গেলে আমাদের গৃহিণীদের খুব
বিপদে পড়তে হয়, কারণ আমাদের সমস্ত কিচেনের কাজ নিজেকেই করতে হয়। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু খুব সহজেই আমি ভেন্ডিগুলো কেটে নিতে পারছি। নিজের সাবধানতা নিজের কাছেই। তো বন্ধুরা ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে।
বন্ধুরা, অনেক বাড়িতেই ব্রেকফাস্টে কিংবা ডিনারে রুটি খাওয়া হয়।
আর রুটি খেতে যেমন ভালো, হেলদি, আর রুটি বানাতে কিন্তু সেই রকমই কষ্টকর। বন্ধুরা রুটি যখন আমরা বেলন চাকিতে রুটিটা বেলতে যাই তখন আমাদের kitchen স্ল্যাবে কিন্তু অনেক গুঁড়ো গুঁড়ো আটা পড়ে, আর সেই আটা পরিষ্কার করতে আমাদের কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। বন্ধুরা, আমি একটা রুটি বেলে দেখাচ্ছি কতটা পরিমাণে আটা পড়ছে। ততক্ষণে তোমরা একটা লাইক করে কমেন্টস করে দিও আজকের টিপসগুলো তোমাদের কাছে কেমন লেগেছে। তোমাদের দেওয়া একটা লাইক আমাদের নিত্য নতুন ভিডিও বানাতে যেমন মোটিভেট করে, তেমনই আমাদের এগিয়ে যাওয়ার জন্য তোমাদের দেওয়া একটা লাইক অনেকটাই ইম্পর্টেন্ট। বন্ধুরা এই ছোট্ট টিপসটি যদি তোমরা অ্যাপ্লাই করো, তোমাদের রুটি বানানোর পর কখনোই আর kitchen স্ল্যাব পরিষ্কার করতে একদমই টাইম লাগবে না। বন্ধুরা এবারে দেখো রুটিটা বেলে নেওয়ার পর এবার দেখো কি পরিমাণে আটার গুঁড়ো পড়েছে। এবার কিন্তু এগুলো ক্লিন করতে আমাদের অনেক টাইম লেগে যায়। তো বন্ধুরা যখনই তোমরা রুটি বেলবে তখন তোমরা কি করবে, kitchen স্ল্যাবের মধ্যে একটা খবরের কাগজ কিংবা একটা kitchen টাওয়াল পেতে নেবে। এরকম করে এরকম করে যদি kitchen টাওয়াল বিছিয়ে নাও তাহলে kitchen টাওয়ালের মধ্যে সমস্ত আটার গুঁড়োগুলো পড়বে। kitchen স্ল্যাবটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ক্লিন করতে একদমই টাইম লাগবে না। বন্ধুরা তোমরা যদি চাও kitchen টাওয়ালের পরিবর্তে খবরের কাগজ বিছিয়ে নেবে বেলন চাকির নিচে, তাহলে সেটাও নিতে পারো। আমি kitchen টাওয়ালে কমফোর্টেবল মনে করি। বেলন চাকির নিচে খবরের কাগজ দিলে একটা শব্দ হয়, আর রুটি বেলার সময় বেলন চাকির চাপে খবরের কাগজটা অনেকটাই ছিঁড়ে যায়। সেজন্যই আমি kitchen টাওয়ালে কমফোর্টেবল মনে করি। তোমরা চাইলে খবরের কাগজও ইউজ করতে পারো। তো বন্ধুরা রুটি বানানোর সাথে সাথে গরম রুটিটা কিন্তু আমরা হটপটে ঢুকিয়ে রাখি। আমি রুটিগুলো বানিয়ে হটপটে রেখে তোমাদের শেষে দেখাচ্ছি। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, এই ভিডিওটা দেখছো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে। তাহলে আমি যে কোনো বিষয়ে ভিডিও আপলোড করব না কেন সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ kitchen টাওয়ালের মধ্যে কি পরিমাণে আটার গুঁড়ো পড়েছে। আর যদি kitchen টাওয়ালটা বিছিয়ে না নিতাম, kitchen স্ল্যাবের মধ্যে এই আটার গুঁড়োগুলো পড়তো, আর এইগুলো পরিষ্কার করতে আমার কিন্তু অনেকটাই টাইম লাগতো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ kitchen স্ল্যাবটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঝামেলা নেই। এবার kitchen টাওয়ালটা আমার বাইরে ঝেড়ে নিলেই হয়ে যাবে। বন্ধুরা আমরা রুটি বানানোর সাথে সাথে তো হটপটে রেখে দিই। সবার নিচে যে রুটিটা থাকে সেটা কিন্তু গরমের জন্য একদম ভিজে যায়, নেতিয়ে যায়, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না, কারণ জল জল হয়ে যায়। বন্ধুরা রুটি বানানোর সাথে সাথে কখনোই কিন্তু হটপটে রাখবে না। গরম রুটি হটপটে রাখার আগে চারটে চামচ নেবে। হটপটের সাইজ অনুযায়ী কতটা বড় হটপট সেই হিসাবে এখানে আমি চারটে চামচ, দুটো চামচ লম্বা করে বিছিয়ে দিলাম আর দুটো চামচ ক্রস করে বিছিয়ে দিলাম। এবার রুটিগুলো একের পর এক রাখবো, তাহলে আর নিচের রুটিটা কখনো ভিজে যাবে না, নেতিয়েও যাবে না, আর খেতেও কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, গরম রুটি হটপটে রাখার আগে অবশ্যই কিন্তু চামচ দিয়ে রাখবে, তাহলে রুটি কিন্তু একদমই নষ্ট হবে না। ভালো লাগলে এই টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে একদমই ভুলবে না। আর আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।